সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে কথা বলবো। তো আপনারা জানেন যে গতকালকে চারটা দশ মিনিটে মৃত্যুবরণ করেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি প্রখ্যাত আইনজীবী ছিলেন এবং উনি জামাতের রাজনীতির সাথেও উনি জড়িত ছিলেন এবং জামাতের সাবেক সহকারী সেক্রেটারি ছিলেন। তবে উনি জামাতের সাথে জড়িত থাকলেও উনি দলমত নির্বিশেষে সবার সাথে একটা সম্পর্ক বজায় রাখতেন। তো ব্যারিস্টার আব্দুর রাজ্জাক আমরা জানি যে উনিশশো অষ্টআশি সাল থেকে বাংলাদেশের হাইকোর্ট, সুপ্রিম কোর্টে উনি লয়ার হিসেবে কর্মরত ছিলেন এবং সেটা দুই হাজার তেরো সাল পর্যন্ত। তো ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, যে কথা বললাম যে সকলের কাছে মোটামুটি একটা শ্রদ্ধার পাত্র ছিলেন। আমরা যার বাস্তব উদাহরণ দেখতে পাচ্ছি যে ওনার মৃত্যুর পরে সবাই ওনাকে নিয়ে স্মৃতিচারণ করছে এবং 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 তার যে অপ্রকাশিত অনেক কথাই এখন প্রকাশিত হচ্ছে। তবে তিনি যে ট্যালেন্টেড মানুষ ছিলেন এটা বলার অপেক্ষা রাখে না, উনি সেটা তার কর্ম দিয়ে সেটা প্রকাশ করে গেছেন। তো ব্যারিস্টার আব্দুর রাজ্জাক ব্যক্তিগত জীবনে উনি অনেক দৃঢ়চেতা লোক ছিলেন এবং ওনার যারা সহকর্মী আছে আইন অঙ্গনের, তারা সবাই বলেছে যে উনি মানে খুবই কথা আস্তে বলতেন এবং যেটা বলতেন খুবই দৃঢ়চেতাভাবে বলতেন এবং যুক্তি সহকারে কথা বলতেন এবং উনি কাউকেই পরোয়া করতেন না। তো ব্যারিস্টার আব্দুর রাজ্জাক একজন ব্রিটিশ সিটিজেন ছিলেন এবং ব্রিটেনে উনি প্রতিষ্ঠিত ছিলেন। দেশের প্রতি কন্ট্রিবিউশন রাখার জন্য উনি ব্রিটেনের যে সেটেল লাইফ সেটা ছেড়ে উনি বাংলাদেশে ছিলেন। উনি ব্রিটেনের কোর্টেরও একজন লয়ার ছিলেন। বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ মামলায় উনি লড়েছেন এবং উনি সেটা তার পক্ষে রায় আনতে সক্ষম হয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে গোলাম প্রফেসর গোলাম আজম সংক্রান্ত নাগরিকত্ব সংক্রান্ত যে মামলা নাইনটি টুতে উনি এটাতে মানে গোলাম আজমের পক্ষে লড়েছেন। এটা একটা আলোচিত মামলা ছিল।
এবং এটা এটাতে উনি বিজয় লাভ করেছেন। এরপরে ইটিভিতে উনি সরকার সরকার পক্ষের আইনজীবী ছিলেন, তার বিপক্ষে ডক্টর কামাল হোসেন সহ অনেক বাগা বাগা আইনজীবী ছিল, কিন্তু উনি যুক্তি সহকারে উনি মামলা জিততে সক্ষম হয়েছেন। এছাড়াও আরেকটা আরও অনেক মামলা ছিল এবং তাছাড়াও দুই জামাত নেতাদের উপর যে যুদ্ধাপরাধীর যে বিচার হয়, ওই বিচারে উনি ডিফেন্স টিমের প্রধান কৌশলী ছিলেন এবং উনি একাই বিভিন্ন ধরনের যুক্তি, সরকারের বিভিন্ন রক্ত চক্ষুকে অপেক্ষা করে উনি একাই লড়ে গেছেন এবং দিনের পর দিন মানে দিনের পর দিন, রাতের পর রাত উনি চেম্বারে কাটাতেন এবং মামলা নিয়ে স্টাডি করতেন। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে কাদের মোল্লার একবার ফাঁসির যখন রায় হয়ে গেছিল, কিন্তু উনি রাতের বারোটায় গিয়ে শেষ মুহূর্তে উনি জাজের বাসায় গিয়ে উনি যা মানে যে বিচারপতি ছিল হাইকোর্টের, যে সবাই জানে যে একটি লোকের ফাঁসি হয়ে যাবে কিছুক্ষণ পরে, কিন্তু ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, এবং এটা একটা ড্রামাটিকের মতো লাগছিল সবার কাছে যে উনি যে হাইকোর্টের এক বিচারপতি থেকে একটা স্টে অর্ডার নিয়ে আসছিলেন, যদিও কাদের মোল্লার পরে ফাঁসি হয়ে যায়, কিন্তু ওইটা একটা তার একটা ম্যাজিক ছিল আমি মনে করি। তো ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের অনেক জুনিয়র আছে, তারাও অনেক আইনাঙ্গনে অনেক কাজ করছে এবং উনি জামাতের সহকারী সেক্রেটারি ছিলেন আমরা জানি, এবং উনি ডিপ্লোম্যাটিক করে উনি কাজ করতেন জামাতের বিভিন্ন বাইরের যারা ডেলিগেশন ছিল এবং বাইরের বিষয়গুলো দেখতেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে শেষ মুহূর্তে জামাতের সাথে ওনার কিছু বিষয়ে ওনার মত পার্থক্য তৈরি হয়, এজন্য উনি জামাত থেকে উনি পদত্যাগ করে। তা আমার যতটুকু মনে মনে আছে যে উনি বিবিসি বাংলার সাথে উনি সাক্ষাৎকার বলেছিলেন যে হয়তো উনি খুব সম্ভবত যে জামাতের যে একাত্তরের যে ভূমিকা ছিল ওই বিষয়ে উনি জামাতকে কিছু মানে পরামর্শ দিয়েছিলেন বিভিন্ন বিষয়ে, কিন্তু জামাতে তখন যারা ছিল তারা তার পরামর্শের সাথে একমত হয় নাই, কিন্তু তারা বলেছে যে আমরা ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের যে অপিনিয়ন আমরা এটাকে শ্রদ্ধা করি, কিন্তু তারা ইচ্ছা করে তাকে পদত্যাগ করতে পারে না। উনি উনি রিজাইন করে উনি পরবর্তীতে দুই হাজার তেরো সালে খুব সম্ভবত উনি পরে আবার লন্ডন চলে যায় আমেরিকা হয়ে। পরে উনি বাংলাদেশের নতুন দল এবি পার্টির প্রধান উপদেষ্টা হন এবং এবি পার্টিকে তিনি বিভিন্ন পরামর্শ দিয়েছেন এবং এবি পার্টিও একটা রাইজিং পার্টি হিসাবে বাংলাদেশে এখন প্রতিষ্ঠিত। আর লাস্টের দিকে উনি এবি পার্টি থেকে প্রধান উপদেষ্টার পদ থেকে উনি পদত্যাগ করেছেন। কী কারণে করেছেন এটা সঠিক খবর আসলে এটা এখনও প্রকাশিত হয় নাই। আর ওনার শরীরেও পরবর্তীতে ওনার ক্যান্সার হয়ে যায় এবং পরবর্তীতে উনি লন্ডনের রয়্যাল হসপিটালে উনি চিকিৎসা গ্রহণ করেন। পরে পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে উনি বলেছেন যে আমি বাকি জীবনটা বাংলাদেশে কাটাবো, আমার বাংলাদেশের যে পুরাতন আমার যে পেশা কোর্ট আমি ওখানেই প্র্যাকটিস করব। দেন উনি ডিসেম্বরে বাংলাদেশে চলে আসেন এবং তখন উনি আবার জামাতের সাথে আমি যতটুকু জানি যে আবার আগের মতো যোগাযোগ রক্ষা করছেন এবং রক্ষা করে চলেছিলেন। কিন্তু পরবর্তীতে উনি উনি আবার ওনার জীবন দর্শে বলেছিলেন যে আমি যে করে হোক যে আজহার সাহেব এটিএম আজহার ওনাকে আমি বাহির করবই, এটা যে একটা মিথ্যা মামলা আমি এটা প্রমাণ করবই। উনি কিন্তু একদিন হিয়ারিংয়ের জন্য কোর্টেও গিয়েছিলেন মাওলানা আজহারের কারণে, মানে পক্ষে হিয়ারিং মানে কোর্টে শুনানি করার জন্য, মানে কিন্তু ওটা শুনানি হয় নাই যতটুকু জানি। দেন উনি তো পরে পরে মৃত্যুর কাছে হার মেনে উনি গতকাল উনি মারা গেছেন। আমরা ওনার বিদায় আত্মার মাগফিরাত কামনা করি এবং তিনি তার দুই ছেলে রেখে গেছেন, ব্যারিস্টার এহসান সিদ্দিকী এবং ব্যারিস্টার ইমরান সিদ্দিকী। তারা দুইজনেই মানে মানে হাই সুপ্রিম কোর্টের সিনিয়র লয়ার এবং তবে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের দলমত নির্বিশেষে উনি সবার সাথে উনি একটা ভালো সম্পর্ক বজায় রাখতেন এবং উনি মত মানে ওনার মানে ওনার অপিনিয়নে ডিফারেন্স থাকলেও ডিফারেন্স অপিনিয়ন উনি বিশ্বাস করতেন, ব্যক্তিগত সম্পর্ক উনি বজায় চলতেন এবং নিজে যা বিশ্বাস করতেন তা জোরালোভাবেই মেনে চলতেন। তো ডাক্তার ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের যে মৃত্যু, এটা বাংলাদেশের আইনাঙ্গনের জন্য একটা অপূরণীয় ক্ষতি এবং সেই ক্ষতি আশা করি বাংলাদেশের যে বিচার অঙ্গন এটা খুব সহসায় যেন কাটিয়ে ওঠে এই প্রার্থনা করি এবং আবারও তার বিদায়ের আত্মার মাগফিরাত কামনা করি। তো দর্শক সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।